বিলাসীপাড়ার কাঁঠালদি পাড়ঘাটে এক সঙ্গী সহ মাদকের লেনদেন করছিলেন আইনজীবী হাতিপোতা দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা আব্দুল্লাহ আলামিন। তার সঙ্গীর বাড়ি বিলাসীপাড়ার আট নম্বর ওয়ার্ডে। লোকজন আসতে দেখে দুজনেই পালিয়ে যান। পিছু ধাওয়া করে তাদের ধরে ফেলে স্থানীয় বাসিন্দারা। দুজনকেই পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় হেরোইন ভর্তি কয়েকটি কন্টেইনার। খোদ আইনজীবীও মাদকের কারবার করতে গিয়ে ধরা পড়ে যাওয়ায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এলাকায় মাদকের কারবার নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। শুনুন তাদের বক্তব্য।
এই আমাৰ কাটালি তৃতীয় খণ্ডত এজন এক বুকে মানে ড্ৰাগছ লৈ আমাৰ ৰাইজৰ হাতত ধৰা পৰিছে। গতিকে ইয়াত পুলিচ আহিছে, পুলিচ প্ৰশাসন তদন্ত কৰি আছে। তদন্ত কৰি কি হয় এইটো পিছত গম পাম। কিন্তু তেওঁলোকে ইয়াত আজি প্ৰথম নহয়, আগৰ পৰা এনেকুৱা বিজনেছ কৰি আছে। এনেকুৱা বিজনেছৰ বিৰুদ্ধে হিমন্ত বিশ্ব শৰ্মা কৈ থাকে ড্ৰাগছ মুক্ত অসম কৰিম, এডভোকেট হৈ এনেকুৱা কাম কেনেকৈ কৰিব পাৰে?
মাদকের কারবারে আইনজীবী জড়িয়ে পড়ার ঘটনার নিন্দা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। দুই অপরাধীর উপযুক্ত শাস্তির দাবিও উঠেছে। আরও অনেকে এই কারবারে জড়িত বলে সন্দেহ প্রকাশ করেছেন এলাকার বাসিন্দারা।
ছাত্ৰমুক্তি সংগ্ৰাম সমিতিৰ তীব্ৰ গৰিহণা জনাইছো, তেওঁলোকক জেল হাজতলৈ প্ৰেৰণ কৰিব লাগে। আব্দুল্লাহ বুলি কয়, বৰ হাতীপোতা। তেওঁলোকে মানে ডিলাৰ হয়, মই যিমানখিনি জানো ডিলাৰ হয়, তেওঁলোকে বিজনেছ কৰে ইয়াত। আৰু ইয়াত বহু মানুহ আছে এনেকুৱা, এইবিলাক তদন্ত কৰিলে চব চবকেইটা ওলাই পৰিব কোনে কোনে জড়িত আছে। দুইজন ধৰা পৰিছে।
মাদকের বেআইনি কারবারে খোদ আইনজীবীর প্রত্যক্ষ জড়িত থাকার ঘটনায় সকলের চোখ কপালে উঠেছে। স্থানীয় বাসিন্দারা অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন। এই মামলায় পুলিশ কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার। বিলাসীপাড়া থেকে অবিনাশুলের রিপোর্ট, NKTV Bangla.